হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Susmita, তোমাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, ব্রাইডের ভিডিও। তোমরা যে এই লুকটা দেখছো, এই লুকটাতে ব্রাইডকে কতটা মিষ্টি লাগছে এবং এই লুকটা করতে আজকে আমার কত কষ্ট হয়েছে এবং ব্রাইড কতটা সাফার করেছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই সুন্দরভাবে পোজ দিচ্ছে, স্মাইল করছে, এর পেছনে অনেক গল্প রয়েছে, তো সেটার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে ফার্স্ট থেকে শেষ অবধি।
বোন, আমার ফোনটা একটু চার্জে
ব্রাইডকে গিয়ে দেখছি ব্রাইডের চোখ দিয়ে কন্টিনিউ জল পড়ে যাচ্ছে, সে কি কাণ্ড! ওর নেল এক্সটেনশনের নেলসটা ক্রিম লাগাতে গিয়ে গায়ে হলুদের আগে চোখের মধ্যে ঢুকে যায় এবং তারপরে সে কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ চার্জে দিয়ে দাও। ঠিক আছে চোখ। হ্যাঁ, ঠিক লাগছে।
খুললেই এরকম হড়হড় করে জল বেরোচ্ছে।
হুম হুম, মানে খোঁচাটা খেয়েছি, খুব জোরেই খেয়েছি আমি।
হাই অন্তরা,
হ্যালো।
চোখের কন্ডিশন খুব খারাপ, তাও আমাদের সেই বুঝে আস্তে ধীরে মেকআপ করতে হবে।
খুব খারাপ, হ্যাঁ হ্যাঁ
তুমি বলো, তুমি কিরকম লুক চাইছো?
হ্যাঁ হ্যাঁ। আমি চাইছি কি আইসটা একটু বোল্ড হবে, আর লিপস্টিকটা তোমার উপর ডিপেন্ড করছে, আর হেয়ারটা তোমাকে যেরকম বলেছিলাম ওরকম করে দেবে, ব্যাস।
হুম, ব্যাস, আর কিছু না তো?
না না না।
ব্রাইডের ডিমান্ড তোমরা শুনে নিলে, বাট আমি ওর চোখের কন্ডিশন দেখে খুব ভয় পেয়ে গেছিলাম। আমি ভাবলাম একটু সময় দিলে হয়তো চোখটা ঠিক হয়ে যাবে। বারবার ড্রপ ইউজ করছে, ড্রপ নিয়ে এসে ওর চোখে কিচ্ছু কাজ হয়নি, যতবার ড্রপ দিচ্ছে আরো বরঞ্চ বেশি বেশি করে জল বেরোচ্ছে। আমি শাড়ি পরালাম, তারপর ভাবলাম আই মেকআপ করবো, বেসটা পরে করবো, হেয়ার স্টাইল করলাম, দেরি হয়ে যাচ্ছে, সাড়ে পাঁচটা বেজে যাচ্ছে, তারপরেও ওর কিন্তু চোখ থেকে জল থামেনি। আমি চোখের জল কিভাবে থামিয়েছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো এবং কিভাবে এইভাবে আমি মেকআপ করেছি, কারণ এতদিনের প্রফেশনে পাঁচ বছর ধরে আমি প্রফেশনে আছি, এরকম সিচুয়েশন কোনোদিনও ফেস করিনি। আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে বেস বসাতে পারবো কিনা বা বেস বসালেও বেস ঠিক থাকবে কিনা। এইভাবে কন্টিনিউ জল পড়ে যাচ্ছে, তোমরা দেখো ভালোভাবে ওর চোখটা জল পড়ছে, আমি মুছছি আর এইভাবেই মেকআপ করাচ্ছি। এবং বলে রাখি, এর আগে আমি যেটা ইউজ করেছিলাম ড্রপ ওকে ইউজ করতে বারণ করেছিলাম, আর আমি ওকে বলেছিলাম একটু ক্যাস্টর অয়েল ইউজ করতে। ক্যাস্টর অয়েল ছিল না, ব্লিঙ্কিট দিয়ে অর্ডার দিয়ে তার মধ্যে আমাকে হচ্ছে চোখটা ওর কিছুটা ঠিক করতে হয়েছে। তারপরে তোমরা এন্ডে দেখলে ওর জল বেরোচ্ছে না চোখে, অনেকটা চোখ ঠিক হয়েছে। কারণ এরকম সেম সিচুয়েশন আমার একবার হয়েছিল, কন্ট্যাক্ট লেন্স পরেছিলাম, আমি ভার্জিন ক্যাস্টর অয়েল দু তিন ড্রপ দিয়েছিলাম, চোখে একটা কুলিং এফেক্ট দেয় এবং কিছুক্ষণের জন্য রিলিফ লাগে। তো এমার্জেন্সিতে এটাই আমাকে করতেও হয়েছিল, কারণ সেই মুহূর্তেও ডক্টরের কাছে গিয়ে সমস্ত কিছু মেনটেন করা পসিবল না। আর বেস আমাকে এই জন্য বারবার থেকে থেকে করতে হচ্ছিল। যেই মেকআপটা আমি কমপ্লিট করে ফেলি দু আড়াই ঘন্টা, সেখানে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার ওপর আমার কিন্তু কমপ্লিট করতে লেগেছে। তো বেস আমি করছি, তোমরা দেখো একটু হেভি বেস দিতে হয়েছে, কারণ জল দিয়ে বারবার জিনিসটা বেরোচ্ছে। কিন্তু আমি মেকআপটা এমনভাবেই করেছি যাতে চোখ দিয়ে জলটা বেরোবে কিন্তু মেকআপ একেবারে ইনট্যাক্ট থাকবে। তো সেইভাবেই আস্তে আস্তে মেকআপ করছি। তো আমার যেটুকু পাঁচ বছর প্রফেশনে যেটুকু আমার এক্সপিরিয়েন্স, সমস্তটুকু এক্সপিরিয়েন্স দিয়েই কিন্তু আমি বলতে পারো এক্সপেরিমেন্ট করেছি অ্যান্ড থ্যাঙ্কফুলি আমি সাকসেসফুল হয়েছি। পরের দিন অবধি ওর মেকআপ ইনট্যাক্ট ছিল, যেটা শুনে আমার খুব ভালো লেগেছে। তো তোমরা দেখো ওর এখন কলকা চলছে, তারপরেও কিন্তু চোখের তলাটা একটু ভিজে রয়েছে। যেহেতু ক্যাস্টর অয়েলটা দেওয়া হয়েছে একটু টাইম দিতে হয়, তাও কিন্তু আগের থেকে জলটা একটু কমেছে ওর চোখে। যেভাবে এক সেকেন্ড ছাড়া ছাড়া জল পড়ছিল, সেখানে গিয়ে হয়তো সাত মিনিট ছাড়া গিয়ে একটু জল পড়ছে। তো অনেকটা ঠিক হয়েছে, ও বিয়ের পিঁড়িতে বসতে পেরেছে, ভালোভাবে বিয়েটা মিটেছে, এটাই আমার কাছে অনেক। ও যেরকম আই মেকআপ ডিমান্ড করেছিল, আমি আই মেকআপ করেছি, শুনে নাও ওর
দেখো কেমন লাগছে,
অনেক ভালো লাগছে, তুমি জাস্ট আমার লুকটাকেই চেঞ্জ করে দিয়েছো।
কিরকম লেগেছে।
আমি মানে খুবই ভালো লাগছে আমার। হুম।
ভালো লাগছে তো?
দারুণ লাগছে, দারুণ।
পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে। মানে মানে আমি নিজেকেই চিনতে পারছি না যে এতটা ভালো মানে কি করে হয়, মানে খুবই সুন্দর।
লিপস্টিক লাগাও, আরো মিষ্টি লাগবে।
তো ব্রাইডকে আমি ল্যাশ পরতে বারণ করি, কারণ চোখ দিয়ে জল বেরোচ্ছে বারবার, একটা চোখের মধ্যে ভারী কিছু পড়লে আরও হয়তো বাজে কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ।
তাই আমি ওকে বললাম যে তুমি মাস্কারা পরে নাও, রিস্ক নিও না। আর কাজলও পরতে চাইছিল না, কারণ জল দিয়ে যদি কিছু হয়, যেহেতু আমরা ওয়াটার প্রুফ কাজল, টিয়ার প্রুফ কাজল ইউজ করি, তো আমি বললাম না কাজল পরলে আরও ভালো লাগবে না, একটু কাজল পরো। সেই কাজল পরানোটাও ছিল রীতিমতো একটা যুদ্ধ। তো খুব সাবধানে আস্তে আস্তে আমাকে কাজলটা পরাতে হচ্ছিল দুটো চোখে, কারণ আবার জল বেরিয়ে যাচ্ছিলো চোখের নিচে ঘষাঘষি করে। তো আমি ওটা খুব রিস্কে করেছি, যাই হোক কিছু হয়নি। দেখো তোমরা এখন ওর চোখটা পুরো পরিষ্কার, জল আর বেরোচ্ছে না, thank god. R thank you আমার ব্রাইডকে যে এত কষ্ট পেয়েও কিন্তু ধৈর্য ধরে বসে মেকআপটা করেছে, অনেক পেশেন্স নিয়ে আমার ওপর ভরসা করেছে। শুনে নেবো ব্রাইডের কিরকম লেগেছে।
হাই অন্তরা,
হ্যালো দিদি,
বলো কিরকম লাগছে?
আমার খুব ভালো লেগেছে, মানে আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর লাগবে, মানে জাস্ট ওয়াও। আমার চোখে এত প্রবলেম ছিল, তুমি সেটাকে ম্যানেজ করে এত সুন্দর করে দিয়েছো, মানে খুবই ভালো, জাস্ট লাইক এ ওয়াও, কোনো বলার ভাষা নেই, খুব সুন্দর হয়েছে, খুব খুব thank you.
পছন্দ? খুব মিষ্টি লাগছে তোমাকে, খুব ভালো থেকো। তোমার মেকআপ কিচ্ছু হয়নি, একদম যতবার হয়েছে কেঁদেছো, মেকআপ একরকমই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা ক্রেডিট তোমার জন্যই, thank you.
তুমি অনেক কোঅপারেট করেছো, thank you.